আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি শিখন অভিজ্ঞতা আট তথা ব্যক্তিজীবনে সামাজিক কাঠামো থেকে চূড়ান্ত প্রস্তুতিমূলক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাকেও তার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে সহায়তা করো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে সকল গুরুত্বপূর্ণ ভিডিও ক্লাসগুলো সবার আগেই পেয়ে যাও। তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে রয়েছে ক বিভাগ তথা নৈর্ব্যক্তিক অভিক্ষা, যেখানে বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্নোত্তর দেওয়া হবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর বরাদ্দ রয়েছে। বহু নির্বাচনী প্রশ্নের জন্য সকল বহু নির্বাচনী প্রশ্ন একে একে পড়ে যাবা, কোনো কিছুই বাদ দিবা না। এখানে এক কথায় প্রশ্নোত্তর থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জেনে নিব। দুই, এস্টেট অর্থ কি? তিন, মধ্যযুগে ফ্রান্স ও অন্যান্য ইউরোপীয় দেশ কয়টি এস্টেটে বিভক্ত ছিল? চার, তৃতীয় এস্টেট বলা হয় কাদের? পাঁচ, ভারতীয় হিন্দু সমাজ কয়টি শ্রেণীতে বিভক্ত ছিল? আট, কত সালে আমেরিকার সংবিধানে বিল অব রাইটস গৃহীত হয়? এগারো, সর্বজনীন মানবাধিকার ঘোষণায় কতটি অনুচ্ছেদ রয়েছে? বারো, শিশু অধিকার সনদের ধারা কয়টি? ষোলো, শিশু অধিকার সনদ কবে গৃহীত হয়? আঠারো, সিইডিএডব্লিউ কত সালে গৃহীত হয়? বিশ, সিইডিএডব্লিউ এর পূর্ণরূপ কি? এখানে দেখানো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা খুব মনোযোগ সহকারে পড়ে নিবা। পরবর্তীতে রয়েছে খ বিভাগ তথা সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমরা দুই নম্বর করে পেয়ে যাবা। প্রথমে রয়েছে তিন নম্বর প্রশ্ন, সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার এর সামাজিক অসমতার দুটি কারণ লিখো। প্রশ্ন নম্বর ছয়, সিইডিএডব্লিউ এর পূর্ণরূপ ও বাংলা অর্থ কী? প্রশ্ন নম্বর সাত, নারী পুরুষ সমতা স্থাপনে আন্তর্জাতিক সনদটি লেখো। প্রশ্ন নয়, ক্ষত্রিয়দের কাজ কি ছিল? বারো, বিল অব রাইটস কি? তেরো, সর্বজনীন মানবাধিকার ঘোষণা ব্যাখ্যা করো। সতেরো, অধিকার ও দায়িত্ব বলতে কি বোঝো? এখন আমরা গ বিভাগ তথা রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর বরাদ্দ রয়েছে। প্রথম প্রশ্ন এক, দাস প্রথা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। প্রশ্ন চার, সিডুর মূল লক্ষ্য ব্যাখ্যা করো। প্রশ্ন ছয়, সামাজিক অসমতা সম্পর্কে ম্যাক্স ওয়েবার তত্ত্ব সম্পর্কে বর্ণনা দাও। প্রশ্ন সাত, সামাজিক গতিশীলতার প্রভাবকসমূহ আলোচনা করো। প্রশ্ন আট, সামাজিক স্তর বিন্যাসের ধরন ব্যাখ্যা করো। এ পর্যায়ে আমরা ঘ বিভাগ তথা রচনামূলক প্রশ্ন উত্তরের দৃশ্যপট নির্ভর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে রয়েছে। প্রশ্ন দুই, রোমার বয়স দশ বছর, সে পঞ্চম শ্রেণীতে পড়ে। রোমারা মোট ছয় ভাই বোন। বাবা রিক্সা চালায়, কিন্তু এতে যে আয় হয় তাতে সংসার চলে না। তাই রোমার বাবা রোমাকে একটি বাসায় কাজ দেয়। অভাব অনটনের সংসারে রোমার বাবা রোমার মাকে প্রায়শই কারণে অকারণে মারধর করে, ফলে রোমা খুব কষ্ট পায়। প্রশ্ন ক, প্রেক্ষাপটে রোমা কোন সামাজিক সমস্যার শিকার হয়? এই সামাজিক সমস্যা সামাজিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে এটি লিখতে বলেছে। প্রশ্ন খ, প্রেক্ষাপটে রোমার মায়ের প্রতি রোমার বাবার যে আচরণ করে তাকে কি বলে, এটি সামাজিক কাঠামোতে কিভাবে প্রভাব ফেলে লিখতে বলেছে। প্রশ্ন সাত, করিম সাহেবের ইন্দুরহাট বাজারে একটি পাইকারি মুদি দোকান রয়েছে। সে প্রতিদিন সকাল ছয়টায় সেই দোকানে যায় এবং রাত বারোটায় বাসায় আসে। তার ইন্টারমিডিয়েট পড়ুয়া একমাত্র ছেলে কায়ুমের খোঁজ খবর নিতে পারে না করিম সাহেব। তবে কায়ুম যখন যা চায় তখন তা দিয়ে থাকেন করিম সাহেব। ইদানিং কায়ুম বেশি বেশি টাকা নিচ্ছে, বাবা মায়ের সাথে ঠিকমতো কথা বলে না, অনেক রাতে বাসায় ফেরে, কিছু জিজ্ঞেস করে অস্বাভাবিক আচরণ করে, শরীর শুকিয়ে গেছে এবং চোখের নিচে কালো দাগ হয়ে গেছে। প্রশ্ন ক, প্রেক্ষাপটের কায়ুম কোন বৈশ্বিক সামাজিক ইস্যু দ্বারা প্রভাবিত ব্যাখ্যা করো। প্রশ্ন খ, প্রেক্ষাপটে নির্দেশিত বৈশ্বিক সামাজিক ইস্যুটি সামাজিক কাঠামোকে কীভাবে প্রভাবিত করে আলোচনা করো। এ পর্যায়ে আমরা আট নম্বর প্রশ্নটি দেখে নেব। নজরুল একটি নামকরা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি নিয়েছেন। সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে তিনি চাকরি করার চেষ্টা করেছেন, তবে প্রচলিত মজুরি কাঠামোতে চাকরি পেতে ইচ্ছুক থাকা সত্ত্বেও তিনি চাকরি পেতে অসমর্থ হন। অন্যদিকে পুঁজি না থাকায় তার পক্ষে ব্যবসা করাও সম্ভব হচ্ছে না। তাই বর্তমানে তিনি অনেকাংশ হতাশাগ্রস্ত। প্রশ্ন ক, নজরুলের বিষয়টি কোন সামাজিক সমস্যাকে ইঙ্গিত করে ব্যাখ্যা করো। প্রশ্ন খ, উক্ত সামাজিক সমস্যা সামাজিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে আলোচনা করো। দশ নম্বর প্রশ্নটিও মার্ক করে নেবে। নাজমা আক্তার একজন নারী উন্নয়ন গবেষক। তিনি নারীদের কর্মসংস্থান বৃদ্ধি এবং নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য গবেষণা করেছেন। বর্তমানে তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত নারীর অধিকার সংবলিত একটি সনদ নিয়ে কাজ করেছেন। প্রশ্ন ক, প্রেক্ষাপটে উল্লিখিত নাজমা আক্তার জাতিসংঘের কোন সনদ নিয়ে কাজ করেছেন? প্রশ্ন খ, সামাজিক সমস্যা নিরসনে উক্ত সনদের অবদান তুলে ধরো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটিতে আমরা দেখার চেষ্টা করলাম গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো কীরকম হতে পারে এবং কোন কোন প্রশ্নগুলো আমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি যারা মনোযোগ সহকারে দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।